গাইজ, আমাকে সবাই বলে না, সবাই আমাদের ছেলেদেরকে বলে যে ছেলেরা কিসে আটকায়, ছেলেরা কিসে আটকায়, তাই না? এই দেখেন ছেলেরা কোন জায়গায় আটকায়, ছেলেরা এই জায়গায় আটকায়। আমাদের হাজারো ছেলে, আমাদের মতো হাজারো ছেলে এই একটা জায়গায় আটকায়। আপনারা মানেন কি মানেন না আমি জানি না, তবে আমাদের মতো হাজারো মধ্যবিত্ত ছেলেরা এই এই জায়গায় আটকায়। দেখেন অলরেডি একজন আটকায় গেছে এই জায়গায়। এটা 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 এমন একটা জায়গা, এই জায়গার ভিতরে একশোর মধ্যে একশোটা ছেলেই আটকায়। সবাই বলে ছেলেরা কিসে আটকায়, নারীতে আটকায়, টাকায় আটকায়, ওইটায় আটকায়, ওইটায় আটকায়। না, ছেলেরা মূলত এই বাইকের মায়া আটকায়, এই একটা বাইকে আটকায়। হাজারো মধ্যবিত্ত ছেলেরা এই জায়গায় আটকায়। ইভেন আমরাও আটকাই, আমি আটকাই, সবাই আটকায়। তো আমাদের মতো যত ছেলেরা আছে, হাজার হাজার ছেলেরা আছে, এই জায়গায় আটকায়। তো সবাই যারা যারা বলতেছেন যে ছেলেরা কিসে আটকায়, উত্তরটা পেয়ে গেছেন আশা করি। ছেলেরা এই জায়গায় আটকায়, এটা আপনারা সবাই জানেন। ছেলেরা এই একটা জায়গায় আটকায়, আর কোথাও আটকায় না, ছেলেরা এই জায়গায় আটকায়। সো বুঝতে হবে একটু, মধ্যবিত্ত ছেলেরা এই জায়গায় আটকায়। সব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।